এক ব্যক্তি যার কখনোই মৃত্যু হবে না, যার কপালে একটি অমর রত্ন, যিনি ৫,০০০ বছর ধরে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন, তিনি অশ্বত্থামা, মহাভারতের সবচেয়ে রহস্যময় চরিত্র। অশ্বত্থামা ছিলেন গুরু দ্রোণাচার্যের পুত্র, একজন মহাবীর যিনি জন্মেছিলেন এক রত্নকণ্ঠ নিয়ে, যার ফলে তার মৃত্যু সম্ভব ছিল না। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধে পিতার মৃত্যুর প্রতিশোধ এবং মিত্র দুর্যোধনের অন্তিম ইচ্ছা পূরণ করতে গিয়ে তিনি রাতের অন্ধকারে হত্যা করেন পাণ্ডব সন্তানদের এবং উত্তরার গর্ভে থাকা সন্তান এর উপর চালিয়ে দিল ব্রহ্মাস্ত্র নামের মরণাস্ত্র। আর তখনই শুরু হয় তার অভিশাপ। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন, আমি তোমার থেকে মৃত্যু কেড়ে নিলাম, তুমি চিরজীবী থাকবে, কিন্তু কারো কাছে সম্মান পাবে না। তোমার শরীরে পচন ধরবে আর চিরকাল ঘা থাকবে, আর কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না। সেই থেকে তিনি আজও জীবিত। দক্ষিণ ভারতের গভীর জঙ্গল, হিমালয়ের দুর্গম পথ, বিভিন্ন কাহিনীতে দেখা যায় বহু সাধু তাকে দেখেছেন। তিনি হলেন একজন রহস্যময় বীর, যিনি আজও একা ঘুরে বেড়ান। অশ্বত্থামা কি সত্যি এখনও বেঁচে আছেন, নাকি তিনি শুধুই এক পুরাণ কথার প্রতীক? এখনও উত্তর অজানা। কিন্তু তার কাহিনী মনে করিয়ে দেয়, অমরত্ব সবসময় আশীর্বাদ হয় না, কখনো কখনো সেটাই সবচেয়ে বড় শাস্তি।